মর্নিং এভরিওয়ান, তোমরা স্ক্রিনে দেখে বুঝে গেছো আজকে তোমাদের কি পড়াবো। আজকে যেটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে নদীর বহন কাজ কাকে বলে, নদী কোন কোন প্রক্রিয়ায় বহন কাজ করে এবং নদীর বহন কার্যের নিয়ন্ত্রক। তাহলে প্রথমে জেনে নেব নদীর বহন কাজ কি। নদী যখন উৎস থেকে মোহনার দিকে প্রবাহিত হয় তখন নদী যে ক্ষয় কাজ করে, অর্থাৎ নদীর ক্ষয়ের ফলে যে নুড়ি, কাকর, বালি প্রভৃতি সৃষ্টি হয়, সেটা নদী এক স্থান থেকে অন্যত্র নিয়ে যাওয়ার যে কাজ, অর্থাৎ মোহনার দিকে নিয়ে যাওয়ার যে কাজ, তাকে নদীর বহন কাজ বলে। এবার আমরা জেনে নেব নদী কোন কোন প্রক্রিয়ায় বহন কাজ করে। নদী প্রধানত চারভাবে তার বোঝা বা ক্ষয়জাত পদার্থ বহন করে। বোঝা বলতে নদী তার প্রবাহ পথে যে সমস্ত নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি নিয়ে যায় তাকেই নদীর বোঝা বলে। এই বোঝাগুলি নদী এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে যায়, অর্থাৎ উচ্চ গতির দিক থেকে মোহনার দিকে বয়ে নিয়ে যায়। তাহলে নদী প্রধানত চারভাবে তার বহন কাজ করে থাকে। এক নম্বর দ্রবণ প্রক্রিয়া, দুই নম্বর ভাসমান প্রক্রিয়া এবং তিন নম্বর লম্ফদান প্রক্রিয়া এবং চার নম্বর আকর্ষণ প্রক্রিয়া। এবার আমরা একটু ডিটেলসে দ্রবণ প্রক্রিয়াটা জেনে নেব। নদী তার গতিপথে শিলা মধ্যস্থিত দ্রবীভূত পদার্থ, লবণ, চুনাপাথর প্রভৃতিকে দ্রবীভূত করে পরিবাহিত করে, একে দ্রবণ প্রক্রিয়া বলে। অর্থাৎ নদী যখন প্রবাহিত হয় তার গতিপথে যদি কোনো শিলা মধ্যস্থিত দ্রবীভূত পদার্থ থাকে, অর্থাৎ চুনাপাথর, লবণ, জিপসাম, ডলোমাইট প্রভৃতি থাকে, তাহলে সেগুলোকে নদী কী করে? জলে গুলিয়ে নেয় এবং এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, অর্থাৎ মোহনার দিকে নিয়ে যায়। এই চিত্রে লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই অঞ্চলটা চুনাপাথর গঠিত অঞ্চল এবং এখানে সব শিলাগুলো জলের সঙ্গে গুলে যাচ্ছে এবং প্রবাহিত হচ্ছে। তারপরে যেটা জেনে নেব সেটা হচ্ছে ভাসমান প্রক্রিয়া। খুব সূক্ষ্ম বালিকণা, পলিকণা ও কাদাকণা জলে ভাসতে ভাসতে এক স্থান থেকে অন্যত্র বাহিত হয়, একে ভাসমান প্রক্রিয়া বলে। অর্থাৎ নদীতে যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম বালিকণা রয়েছে সেগুলো জলের মাধ্যমে ভাসতে ভাসতে মোহনার দিকে প্রবাহিত হয়। তারপরে জেনে নেব লম্ফদান প্রক্রিয়া। নদীর স্রোতের টানে অপেক্ষাকৃত ছোট শিলাখণ্ড, নুড়ি, পাথর প্রভৃতি নদীর তলদেশে লাফিয়ে লাফিয়ে অন্যত্র বাহিত হয়, একে লম্ফদান প্রক্রিয়া বলে। এই ফিগারে লক্ষ্য করলে বুঝতে পারবে যে যে সমস্ত প্রায় মাঝারি ধরনের পাথর, নুড়ি, কাকর, বালি রয়েছে সেগুলো নদীর তলদেশে লাফাতে লাফাতে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। এই প্রক্রিয়াটাই হচ্ছে লম্ফদান প্রক্রিয়া। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া। বড় এবং ভারী শিলাখণ্ড নদীর তলদেশ বরাবর জলের স্রোতের টানে এবং মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে অর্থাৎ মোহনার দিকে গড়িয়ে গড়িয়ে যেতে থাকে, একেই বলা হয় আকর্ষণ প্রক্রিয়া। নদীর উচ্চ গতিতে যেখানে ঢাল বেশি ও জলের গতিবেগ বেশি সেখানে আকর্ষণ প্রক্রিয়া বেশি কার্যকরী।
এই ডায়াগ্রাম দেখলেই বুঝতে পারবে যে সমস্ত বড় বড় পাথর রয়েছে সেগুলো নদীর স্রোতের টানে এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে মোহনার দিকে পরিবাহিত হচ্ছে। এবার জেনে নেব নদীর বহন ক্ষমতা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে নদীর গতিপথে ভূমির ঢাল। নদীর গতিপথে ভূমির ঢাল বেশি হলে জলের গতিবেগ ভেলোসিটি বেড়ে যায়, ফলে নদীর বহন ক্ষমতাও বেশি হয়। যদি নদীতে ঢাল বেশি থাকে তাহলে জলের স্পিড বেড়ে যাবে, অর্থাৎ নদীর বহন ক্ষমতা বেড়ে যাবে। কিন্তু ঢাল যদি কম থাকে, অর্থাৎ ঢাল যদি খুব কম থাকে, তাহলে নদীর বহন ক্ষমতা কি একেবারে কমে যাবে, যেমতো নিম্ন গতিতে হয় আর কি। যেহেতু উচ্চ গতিতে নদীর ঢাল বেশি, সেহেতু উচ্চ গতিতে নদীর বহন ক্ষমতা বেশি। তারপরে যেটা হচ্ছে নদীর জলের আয়তন। নদীর জলের আয়তন বা পরিমাণ বেশি হলে নদীর বহন ক্ষমতাও বেশি হয়। তাই যে সকল নদী নিত্যবহ অর্থাৎ বরফ গলা ও বৃষ্টির জলে পুষ্ট তাদের বহন ক্ষমতা বেশি। এটা স্বাভাবিক কথা যে নদীতে যদি জল বেশি থাকে তাহলে বেশি বয়ে নিয়ে যাবে, আর যদি একটু একটু কম কম জল থাকে তাহলে কম বয়ে নিয়ে যাবে। 3 নম্বর যে নিয়ন্ত্রক সেটা হচ্ছে নদীর গতিপথে ঢাল ও জলের পরিমাণ বেশি হলে নদীর স্রোতের গতিবেগ বেড়ে যায়। যে নদীর গতিবেগ বেশি তার বহন ক্ষমতাও বেশি। নদীতে যদি ঢাল বেশি থাকে, জল বেশি থাকে, তাহলে নদীর স্পিড বেড়ে যায়, আর যদি নদীর স্পিড বেড়ে যায় তাহলে নদী বেশি নিয়ে যাবে নুড়ি কাকর বালি মোহনার দিকে। নদীর জলের গতিবেগ যদি দুগুণ হয়, অর্থাৎ নদীর জলের গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায়, তাহলে নদীর বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়। একে আবার ষষ্ঠঘাতের সূত্রও বলে। তারপরে 4 নম্বর যে নিয়ন্ত্রক, বস্তু ভারের বা বোঝার পরিমাণ। নদীতে যে সমস্ত নুড়ি কাকর বালি কাদা পাথর রয়েছে এগুলো হচ্ছে নদীর বোঝা। এগুলোর পরিমাণ যদি নদীতে বেশি থাকে তাহলে নদী বেশি পরিবাহিত করতে পারবে না, আর যদি এগুলোর পরিমাণ যদি কম থাকে তাহলে নদী দ্রুত পরিবাহিত করবে। অর্থাৎ নদীর বহন ক্ষমতা যদি নুড়ি কাকর বালি কম থাকে তাহলে বেড়ে যাবে, বেশি থাকলে নদীর বহন ক্ষমতা কমে যাবে। তারপরে বস্তুর আয়তন ও ওজন। নদী বাহিত বস্তু ভারের আয়তন ও ওজন যদি বেশি হয় তাহলে বহন ক্ষমতা কমে যাবে। অর্থাৎ নুড়ি কাকর বালির ওজন যদি বেশি হয় নদী গর্ভে তাহলে বহন ক্ষমতা কমে যাবে, আর যদি সামান্য হয় ওজন তাহলে বেড়ে যাবে।